উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ বামে প্লাস্টিক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সকলে আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি bus simulator bangladesh গেম, কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করে খেলতে পারবে। বন্ধুরা, আমি জানি তোমরা অনেকেই এই প্রবলেমের সমস্যা আছো যে এই গেমটি ইনস্টল করছো কিন্তু এই বাংলাদেশ বাস সিমুলেটর গেমটি খেলতে পারতেছে না রেজিস্ট্রেশন না করে। বন্ধুরা, আজকে আমি সব সমস্যার সমাধান করে দেবো। এজন্য বন্ধুরা তোমরা ভিডিওটি স্কিপ না করে আমাদের ma cartoon game চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে bus simulator bangladesh গেমটি রেজিস্ট্রেশন করে সকলে খেলতে পারবেন। বন্ধুরা, আমি কিন্তু এখন প্লে স্টোরে চলে এসেছি। আমি এখন লিখব bus simulator bangladesh গেম। বন্ধুরা, এটা লিখে সার্চ করলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ bus simulator bangladesh গেমটি চলে আসছে। বন্ধুরা, আমি কিন্তু এইমাত্র এই গেমটি ইনস্টল করছি, এজন্য পেলে দেখাচ্ছে আবার দেখাচ্ছে না। বন্ধু, এবার কিন্তু পেলে দেখিয়ে দিয়েছে। বন্ধুরা, এবার কিন্তু আমি চলে যাব সেই রেজিস্ট্রেশন করার জন্য। বন্ধুরা প্লিজ তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু পুরো বিষয়টাই তোমরা কিন্তু বুঝতে পারবে না কিভাবে রেজিস্ট্রেশন করে খেলতে হবে। বন্ধুরা, এবার আমি চলে গিয়েছি গুগলে, জিমেইলের ভিতরে আমি জিমেইল দিয়ে দিয়েছি। স্টার্টিং মোড নিয়ে নেব আমি। এবার কিন্তু বন্ধুরা ট্রেনিং হবে, ট্রেনিংয়ের পরেই কিন্তু রেজিস্ট্রেশন করেই খেলতে হবে। রেজিস্ট্রেশন না করতে পারলে কিন্তু বন্ধুরা আমরা এই গেমটি চালু করতে পারবো না। বন্ধুরা, এগুলোর উপর ক্লিক করলে তোমরা বন্ধুরা এই ট্রেনিং ম্যাচটি শেষ করতে পারবে। Gear, selfing, press air, start engine. বন্ধুরা, যেগুলোর উপরেই তোমার লেখা উঠবে সেখানে তোমরা টাচ করবে তোমার হাতের আঙুল দিয়ে, তাহলে হয়ে যাবে। ড্রাইভ থার্ড চেক পয়েন্ট। এবার বন্ধুরা আমি কিন্তু চেক পয়েন্টে চলে যাচ্ছি ড্রাইভ করে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটি, তাহলে তোমরা মূল বিষয়টি সব কিছু বুঝতে পারবে এবং সুন্দরভাবে তোমরা রেজিস্ট্রেশন করে ভিডিওটি দেখে সকলেই বাংলা সিমুলেটর বাংলাদেশ গেমটি খেলতে পারবে। বন্ধুরা, এবার কিন্তু আমাকে বলছে ওপেন ডোর, মানে আমি এবার এই যে ওপেন ডোর, ডোরটি ওপেন করে দিয়েছি। এবার প্যাসেঞ্জার নিলাম।
এবার ডোরটি বন্ধ করে দিব। Go to drop point. বন্ধুরা এবারে যাব আমি প্যাসেঞ্জারকে ড্রপ করতে, ওই যে সামনে দেখাচ্ছে বন্ধুরা, ডানে চলে যাব ড্রাইভ করে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সকলে বেশি বেশি করে লাইক দিয়ে সাথে থাকুন। Open door for passenger. এবার বন্ধুরা আমি ডোরটি ওপেন করে দিয়ে প্যাসেঞ্জারটি এখানে ড্রপ করে দিয়েছি। বন্ধুরা সাকসেসফুল হয়ে গিয়েছে আমাদের ট্রেনিং ম্যাচ। বন্ধুরা এবার কিন্তু সেই রেজিস্ট্রেশনের সময় চলে আসছে। বন্ধুরা আমি এখান থেকে যে কোনো একটি ম্যান বেছে নিব। বন্ধুরা বন্ধুরা আমি এই ম্যানটি বন্ধুরা এই ম্যানটি নিয়ে আমি এবার সেভ করে দিব। বন্ধুরা এবার কিন্তু আমি রেজিস্ট্রেশন করবো, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো কীভাবে রেজিস্ট্রেশন করে খেলতে হবে। Maruf M A R U F, দেখা যাক এটা দিয়ে হয় কি। ফিল্মি। বন্ধুরা আমি কিন্তু এখানে সব কিছু ঠিকঠাক দিয়েছি, কিন্তু তারপরেও হয় নাই, ফেল দেখাচ্ছে। বন্ধুরা এর কারণটি হচ্ছে তুমি যে নামটি দিবে এই নাম দিয়ে যদি অন্য কারো রেজিস্ট্রেশন করা থাকে তাহলে তোমার নামটি দিয়ে হবে না, রেজিস্ট্রেশন কখনো সম্ভব হবে না। এজন্য এমন একটি নাম দিতে হবে যে নাম দিয়ে আগে কেউ রেজিস্ট্রেশন করে নাই। বন্ধুরা তোমার ইচ্ছা মতো যে কোনো একটি নাম বসিয়ে দিয়ে তুমি ট্রাই করবে, যত সময় না হবে তত সময় তুমি ট্রাই করতেই থাকবে। বন্ধুরা আমি কিন্তু ট্রাই করতেই আছি কিন্তু হচ্ছে না। বন্ধুরা তোমরা দেখতে থাকো, এবারও ট্রাই করতেছি। মারুফ মারু বিল্লাহ। বন্ধুরা আমি কিন্তু ট্রাই করতে আসছি, বন্ধুরা মনে হচ্ছে এবার হয়েই যাবে। বন্ধুরা যত সময় না মিলবে বিভিন্ন সংখ্যা দিয়ে তোমরা ট্রাই করতেই থাকবে। বন্ধুরা অবশেষে কিন্তু এবার সাকসেসফুল হয়ে গিয়েছে, ভেরিফাই রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গিয়েছে। বন্ধুরা আশা করি তোমরা সকলে ভিডিওটি স্পষ্টভাবে সব কিছু বুঝতে পারছো। বন্ধুরা যত সময় তোমাদের নাম দিয়ে সাকসেসফুল না হবে, বিভিন্ন নাম দিয়ে তার সঙ্গে এক দুই তিন চার বিভিন্ন সংখ্যা দিয়ে ট্রাই করতে থাকবে, দেখবে একবার না একবার হবেই। বন্ধুরা এজন্য একটা কথা মনে রাখবে, এমন একটি নাম দিবে যে নাম দিয়ে আর কেউ রেজিস্ট্রেশন করে নাই।
ট্রাই করতে থাকবে, ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি তোমরা সকলেই বুঝতে পারছো। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলে সবসময় নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের M A cartoon game চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকনটি অন করে দিয়ে সাথে থাকুন। সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে M A cartoon game চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
উস্তাদ, ডানের পাশটি।